বন্ধুরা, রাতে ঘুমানোর আগে গোলাপ জল দিয়ে মাত্র দুদিন এই উপায়টা করে দেখো। দুদিনে তোমাদের ত্বক থেকে সমস্ত রকমের দাগ ছোপ, মেছেতার দাগ, পিগমেন্টেশন, ডার্ক স্পট তুলে দিয়ে স্কিনকে অনেক বেশি সফট, গ্লোয়িং আর উজ্জ্বল করতে সাহায্য করবে। বন্ধুরা, মুখে যদি বয়সের ছোপ পড়ে গেছে, স্কিন কুঁচকে যাচ্ছে, কিংবা ব্রণ, অ্যাকনে, পিম্পলসের প্রচুর দাগ হচ্ছে, মেছেতার দাগ হচ্ছে, কিংবা ওপেন পোর্সের সমস্যা হচ্ছে তোমাদের, অথবা ট্যান পড়ে গেছে, গোলাপ জলের সাথে মেশাতে হবে দুটি জিনিস। তো বন্ধুরা দেখো, এটা আমি একটা শিলে নিয়ে নিয়েছি, তোমরা শিল অথবা চন্দন বাটা নিয়ে নিতে পারো। আর একটুখানি গোলাপ জল ঢালবে। আর এই দেখো, এটা হচ্ছে ফিটকারি। ফিটকারি দারুণ সুন্দরভাবে ত্বকের দাগ ছোপ দূর করতে সাহায্য করে। শুধু ত্বকের দাগই দূর করে না, যদি অতিরিক্ত ব্রণ হচ্ছে, ফুসকুড়ি হচ্ছে, ঘামাচি হচ্ছে মুখে, কিংবা র্যাশ বেরোচ্ছে, ফিটকারি এইরকমভাবে গোলাপ জল দিয়ে একটু ঘষে নিয়ে, ঠিক চন্দন যেভাবে আমরা ঘষি ওই রকমভাবেই ফিটকারি ঘষে নেবে। দেখো এইভাবে অল্প অল্প করে গোলাপ জল দেবে, অল্প অল্প করে গোলাপ জল দিয়ে এইভাবে শিলের মধ্যে একটু করে ফিটকারিটা ঘষে নেবে। এই ফিটকারি তোমরা অতি সহজে যে কোনো মুদির দোকানে পেয়ে যাবে, খুব বেশি দামও না, 10-20 টাকা হয়তো দাম নেবে। অল্প একটুখানি, আমি তো বড় টুকরো নিয়ে এসেছি কারণ আমি প্রায়শই আমার দরকার লাগে স্কিন কেয়ারে, তাই আমি এরকম বড় একটা টুকরো এনে রেখে দিয়েছি। তোমরা অল্প একটু নিয়ে আসবে, নিয়ে এসে তোমরা স্কিনে এটা সপ্তাহে দুদিন করে লাগাতে পারো। তো এইভাবে চন্দন পাটায় অথবা একটু শিলের মধ্যে ঘষে এইভাবে গোলাপ জল দিয়ে ঘষে নিয়ে নেবে। তার মধ্যে আবার একটুখানি গোলাপ জল মেশাবে, অল্প একটু গোলাপ জল মিশিয়ে এরপর এর মধ্যে মেশাতে হবে মধু। তো মধু অবশ্যই মেশাবে, কারণ মধু হচ্ছে অ্যান্টিসেপটিক, অ্যান্টি এজিং প্রপার্টি আছে মধুর মধ্যে। আর এই ফিটকারির সাথে মধু মিশিয়ে মুখে লাগালে বয়সের ছোপ তো দূর করেই, স্কিনকে অনেক ফ্রেশ করে দেয়। বিশেষ করে এই ভ্যাপসা গরমে যখন মুখে কিচ্ছু মাখতে ইচ্ছা করছে না এবং অতিরিক্ত ঘাম হচ্ছে, গরম হচ্ছে, তখন এই উপায়টা দুর্দান্ত কাজ করবে। এটি ঘুমানোর আগে রাত্রে তোমরা মুখে এইভাবে লাগিয়ে নিতে পারো। এটা লাগিয়ে মুখে 7 থেকে 10 মিনিট রেখে দেবে। এটা তোমরা দিনের বেলাও লাগাতে পারো। দিনে যদি অতিরিক্ত ঘাম হচ্ছে, কোথাও বেরোবার আছে, তোমরা চাইছো মুখটা বেশ ফ্রেশ থাকুক, গ্লোয়িং থাকুক, দিনের বেলাও এটা ব্যবহার করতে পারো এই উপায়টি। তবে এটা রোজ ব্যবহার করবে না, সপ্তাহে মাত্র দুদিনই লাগাবে। আর দিনের বেলা যদি বিশেষ কোথাও যাওয়ার থাকে, তখন সেই ক্ষেত্রে সেই দিনটা তোমরা সকালবেলা এটা মুখে 10 মিনিট লাগিয়ে রেখে মুখটা জল দিয়ে ধুয়ে হালকা মেকআপ করে বেরোতে পারো, ঘাম হবে না। তো আমি 10 মিনিটের জন্য এটা মুখে এখন লাগিয়েই রেখে দেবো।
আর ততক্ষণে আমি করে নেবো পাটা পরিষ্কার। দেখো বন্ধুরা, এটা হচ্ছে আগারোর ক্যালাস রিমুভার। বন্ধুরা, দেখতে দেখতেই কিন্তু শীত আসবে, আর এই শীত আসলেই পা ফাটা শুরু হয়ে যাবে, পায়ের চামড়া শক্ত হয়ে যায়, পা ফেটে যায়। আবার অনেক সময় অনেকের দেখবে পায়ে কড়া পড়ে যায়, তো যেটা দেখতে প্রচণ্ড বাজে লাগে আর খুব কষ্টদায়কও হয়। পাকে সুন্দর সফট রাখার জন্য, ওই শক্ত চামড়া তুলে পরিষ্কার করার জন্য এই ক্যালাস রিমুভারটা বেশ ভালো হচ্ছে। এর মধ্যে তিনটে আলাদা আলাদা হেড আছে, ফাইন, কোর্স অ্যান্ড রেগুলার। এটা চার্জে বসিয়ে তোমরা চার্জ দিয়ে নিয়ে এটা একবার চার্জ দিলে অনেক দিন ব্যবহার করতে পারবে। আর কি সুন্দর তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ, দেখো পায়ের চামড়া কি সুন্দরভাবে পরিষ্কার করে দিয়েছে, কত স্মুথ করে দিচ্ছে। আর এই যে দেখছো সাদা সাদা পাউডারের মতন ওই মরা চামড়াগুলো এইভাবে কিন্তু উঠে আসছে। আর পাটা কি সুন্দর, গোড়ালি দেখো আমার কত পরিষ্কার একদম, শুধু এটির জন্য, কারণ আমি এটা সপ্তাহে একদিন অথবা দুদিন ব্যবহার করি, যার ফলে আমার গোড়ালি কিন্তু একদম পরিষ্কার, দেখো কত নরম আর সফট হয়ে আছে। তো ওটা মুখে লাগিয়ে রেখে ততক্ষণে আমি গোড়ালিটা পরিষ্কার করে ফেললাম। এটা বেশ দারুণ জিনিস হচ্ছে, খুবই কাজের একটা জিনিস। আর চলো এইবার এটা 10 মিনিট মুখে লাগানো ছিল, এখন আমি এটা হালকা করে এটা দিয়ে মাসাজ করব। তো এটা দিয়ে মুখে হালকা করে 10 মিনিট লাগাবার পরে একটু মাসাজ করবে। ঠোঁট যদি কালো হয়ে গেছে, ঠোঁটে অনেক সময় দেখবে খুব কালো হয়ে যায়, ঠোঁটের চারপাশটাও কালো হয়ে যায়, ভালো করে ঠোঁটেও লাগাবে এটা, ঠোঁটের কালো ভাব দূর করে দেবে, ঠোঁটকে নরম আর সফট করতে, পিঙ্ক করতে হেল্প করে এটা। ভালো করে মুখে এইভাবে মাসাজ করবে এটাকে বেশ কিছুক্ষণ, প্রয়োজন হলে আরেকটু মুখে লাগিয়েও এটা ম্যাসাজ করতে পারো। এটা যত ম্যাসাজ করবে এটা দিয়ে তত স্কিনটা খুব টান টান হবে, পোর্সগুলো শ্রিঙ্ক হবে, স্কিন একটা স্মুথনেস আসবে এবং রিঙ্কলস দূর করতে হেল্প করবে। দেখো এইবার আমি এটা মুখ একটি ভিজে টাওয়াল দিয়ে মুছে ফেলবো। এটা সত্যি ভীষণ সুন্দর হচ্ছে, ঘাম হওয়া তো কমিয়ে দেয়ই একদমই, স্কিনে বেশ সুন্দর একটা গ্লো এসে যায়, একটা উজ্জ্বলতা এসে যায়, দাগ ছোপকেও হালকা করে দেয়। তো এটা তবে রোজ ব্যবহার করবে না, আমি বারবারই বলছি, মাত্র সপ্তাহে 2 দিন করে এটা ব্যবহার করে দেখতে পারো। দেখো কত পরিষ্কার হয়ে গেছে। এবার জল দিয়ে আমি মুখটা ধুয়ে আসবো। তো এখানে জল দিয়ে আমি জাস্ট শুধু জল দিয়ে মুখ ধোবে, কোনো সাবান অথবা ফেস ওয়াশ ইউজ করবে না। আর তারপরে হালকা করে কোনো ময়শ্চারাইজার, কোনো ক্রিম একটুখানি অবশ্যই লাগিয়ে নেবে। স্কিনকে কখনোই খালি রাখতে নেই, একটা প্রোটেকশানের লেয়ার সবসময় দিয়ে রাখবে। হালকা করে একটা ক্রিম আমি মেখে নিলাম এখানে, ময়শ্চারাইজার, ব্যাস।
এইভাবে ভালো করে ময়শ্চারাইজারটা ম্যাসাজ করে নেবে। দেখো তোমাদের স্কিন থেকে দাগ ছোপ তো দূর করবেই, কালো ভাব ট্যান তো দূর করবেই, অতিরিক্ত ঘাম হওয়াও আটকাবে, আর পোর্সগুলোকেও শ্রিঙ্ক করে স্কিনকে স্মুথ অ্যান্ড একটা ইউথফুল গ্লো আনতে হেল্প করবে। তো বন্ধুরা, এটা সবাই ব্যবহার করতে পারো, ইভেন ছেলেরাও ব্যবহার করতে পারে। যদি ব্রণ অ্যাকনে পিম্পলস অতিরিক্ত হচ্ছে, ব্রণ অ্যাকনে পিম্পলসের উপর এটা লাগিয়ে দেখতে পারো, সেটা কমে যাবে এবং স্কিনের সফটনেস আসবে, স্মুথনেস আসবে। তো ভিডিও ভালো লেগে থাকলে।